এক কথায় আসছে নির্বাচনে এখন পর্যন্ত মনে হচ্ছে বিএনপি কেবল পিছিয়ে পড়ছে বা নিজেদের ধ্বংস বা বিপদ নিজেরা ডেকে আনছে।
বিএনপির ভারপ্রাপ্ত ব্যর্থ চেয়ারম্যান খালেদা জিয়ার সুপুত্র হিসেবেও, জিয়াউর রহমানের সুপুত্র হিসেবেও যিনি নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, অসুস্থ মায়ের পাশে যিনি আসতে পারেন নাই, সে লন্ডনে বসে কন্টেন্ট ক্রিয়েশন করে আর বড় বড় কথা বলে। তারেক রহমান বলেছেন ৭১-এ জামাত ইসলামী কি করেছিল তা মনে রাখতে হবে, এই আহ্বান জানিয়েছেন। তো জামাতের বিরুদ্ধে এত বড় আহ্বান তারেক রহমানের, তা আমরা একটু পাল্টা আহ্বান জানাই।
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আওয়াজ দেওয়ার পরপরই আজকেই তিনটা ঘটনা দেখতে পাচ্ছি, তিনটা খবর, তিনটার সাথে মিল নেই, কারণ তিনটা ঘটনাই তিন জায়গায় এবং এই তিন ঘটনায় তিনজন পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তি, পরিচিত রাজনীতিক, তারা বিপর্যয়ের মুখে পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বিএনপির ভারপ্রাপ্ত ব্যর্থ চেয়ারম্যান খালেদা জিয়ার সুপুত্র হিসেবেও, জিয়াউর রহমানের সুপুত্র হিসেবেও যিনি নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, অসুস্থ মায়ের পাশে যিনি আসতে পারেন নাই, সে লন্ডনে বসে কন্টেন্ট ক্রিয়েশন করে আর বড় বড় কথা বলে। তারেক রহমান বলেছেন ৭১-এ জামাত ইসলামী কি করেছিল তা মনে রাখতে হবে, এই আহ্বান জানিয়েছেন। তো জামাতের বিরুদ্ধে এত বড় আহ্বান তারেক রহমানের, তা আমরা একটু পাল্টা আহ্বান জানাই। দর্শক, প্রথমে বলবো, আগে দেশে আসেন, তারপরে আহ্বান জানান। মায়ের পাশে আসেন। আপনি মায়ের প্রতি দায়িত্ব পালন করতে পারেন না, আপনি কিসের নেতা? আপনি তো ধরাই জায়গায় খেয়েছেন। আর দ্বিতীয় কথা, যে ৭১-এ জামাত ইসলামী কি করেছিল তা মনে রাখতে হবে। তা ৭১-এ আরো পরে যেটা ঘটেছে রিসেন্ট পাস্ট, সেটা একটু মনে রাখতে বলি, স্মরণ করিয়ে দিই। তারেক রহমান যে খাম্বা তারেক বলা হয়, শুধু খাম্বা বসিয়ে বিদ্যুতের মূল তারেক টাকা পয়সা আপনি খেয়ে দিয়েছেন, সেটাও জনগণ মনে রাখবে। ওকে, বাংলাদেশের সব জায়গা থেকে পাবলিক টয়লেট থেকে শুরু করে মেগা প্রজেক্ট থেকে যে আপনি 10% খাইতেন, ওই 10%-এর কথা জনগণ মনে রাখবে। আমরা সেই আহ্বান জানাই। তারেক রহমানের নাম বলার আগেই মনে রাখবেন 10% এবং খাম্বা। শাইখে চরমোনাই, রেজাউল করিম, পীর সাহেব চরমোনাই, এরা এই বিষয়টা একটু স্মরণ করিয়ে দিবে, যথেষ্ট। আর ৭১-এ জামাত কি করেছিল এটা স্মরণ করতে করতে হাসিনার পতন হয়েছে। এটা আবার যারা স্মরণ করতে যাইবে, ৭১ নিয়ে ব্যবসা করতে যাইবে, তাদের অবস্থা তো হাসিনার মতো হতে পারে, হয়তো এটা ডেঞ্জারাস। আর ৭১-এ জামাতের যারা ছিল এরা বর্তমানে কেউ নেই। আর জনগণ নূরনবী আমলের ঘটনা দেখে ভোট দিবে না, জনগণ ভোট দিবে তার জন্য যে সৎ।
যারা নিজেরা নিজেদেরকে হত্যা করে তাদেরকে জনগণ ভোট দিবে না। তো তারেক রহমানের নাম উচ্চারণের আগে এটাও একটু মনে রাখবেন যে তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের সৈনিকরা 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত 204 জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। এবং তার দল যে চান্দাবাজদের দল, একটা ঘটনা বলি, তারেক রহমান সম্প্রতি একই বক্তব্যে, মা অসুস্থ এইসব কথা কোনো ভালো সন্তান এখন এই কুচ্চা রটনা টাইপের কথাবার্তা বলতে পারে সুসন্তান হলে? যেখানে জামাত ইসলামী তার জন্য দোয়া করছে, তখন এটা কেন বলতে হবে? কি করেছিল? এইসব নোংরা রাজনীতি কোথায় পেয়েছে? আওয়ামী মার্কা রাজনীতি, ভারতের দালালি মার্কা রাজনীতি কোথায় পেয়েছেন? এটা ভারত শিখিয়ে দিয়েছে। এগুলো বলে কোনো লাভ আছে? এগুলো কি না বলেছেন ডাকসু নির্বাচনের আগে, কোনো লাভ হয়েছে না, বরং তারেক রহমান উল্টো বাস খেয়েছেন। তো দর্শক, এই প্রজন্ম জেনজি ৭১ দেখে নাই আর তারা দেখতেও চায় না। আর ৭১ কেন্দ্রিক জামাতের বিরুদ্ধে বেশিরভাগই প্রোপাগান্ডা। তখনকার সময় জামাত ছিল হাতে গোনা দুই চারজন, আর তাদের মধ্যে যদি কেউ অপরাধ করে থাকে তার প্রত্যেকে ধরা খেয়েছে। শেখ মুজিব ক্ষমতায় এসে ৭১-এর পর ৭২ হাজার হাজার লোককে গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, তাদের মধ্যে যাচাই বাছাই করে কাউকে ক্ষমা করেছে, কাউকে ক্ষমা করে নাই। তাহলে এবার আরেকটু স্মরণ করে দিই, যেহেতু ৭১ এত প্রিয়, ভারতের কথা এত প্রিয় বস্তু হয়েছে তারেক রহমানের কাছে, এই কারণে আমরা একটু আরেকটু স্মরণ করে দিই। কি সেটা? এই যে বিএনপি, এই বিএনপি তো রাজাকারদের দল। এখন আওয়ামী দৃষ্টিভঙ্গিতে যদি জামাতকে আপনি রাজাকার বলেন, তাহলে আওয়ামী দৃষ্টিভঙ্গিতে জিয়াউর রহমান রাজাকার। কারণ আওয়ামী মুক্তিযোদ্ধারা সবাই বলেছে যে জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চর, কিন্তু আমরা বাস্তবে সেটা কখনো মনে করি না। জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান ছিলেন বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার। কিন্তু যে আওয়ামী বয়ানে আপনি বলছেন জামাত এই সেই, সেই আওয়ামী বয়ানে ধরলে জিয়াউর রহমান রাজাকার, পাকিস্তানের চর। এটা সারা খাতুন থেকে শুরু করে আওয়ামী লীগ সবাই বলেছে। দ্বিতীয় হচ্ছে মির্জা আব্বাস, তারেক রহমানের বিশ্বস্ত, যিনি টাকা পয়সা দেন, সেই মির্জা আব্বাস বলেছেন যে জামাতের জন্য আওয়ামী লীগ ঠিক ছিল, মানে আওয়ামী লীগের সমস্ত গুম খুনকে মির্জা আব্বাস বৈধতা দিয়েছেন তারেক রহমান নির্দেশে। আর সেই বৈধতার মধ্যে এটাও পড়ে যে তারেক রহমানকে যে এই বিদেশে রেখেছে, দেশে আসতে দেয়নি, ধরে আনতে চেয়েছিল, তখন ভয়ে তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। আরো বিএনপি যেসব নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ হত্যা করেছে, জিয়াউর রহমানকে রাজাকার বলতে, এগুলোর বৈধতা দিয়েছে মির্জা আব্বাস। তো এটাও যেন একটু জনগণ মনে রাখে। আচ্ছা, ৭১ নিয়ে কথা বলেছেন, আরেকটু মনে করিয়ে দিই। দেখেন এটার জবাব কি দিবে? বিএনপির মূল প্রতিষ্ঠাতার মধ্যে একটা বড় অংশ ছিল প্রতিষ্ঠিত সাজাপ্রাপ্ত জেল খাটা রাজাকার, যেটা জামাতের কেউ ছিল না। এর মানে জামাতে রাজাকার বা স্বাধীনতা বিরোধী ছিল, it's true. কিন্তু যদি বলা হয় যে কে বেশি স্বাধীনতা বিরোধী, কোন দলে বেশি স্বাধীনতা বিরোধী, উত্তর হচ্ছে বিএনপি আরো বেশি রাজাকারের দল, আরো বড় রাজাকারদের দল, এবং বেশি স্বাধীনতা বিরোধী এবং বড় রাজাকারেরা বিএনপি ছিল। যেমন আপনি সর্বশেষ আওয়ামী লীগ আমলের রাজাকারের তালিকাও দেখেছেন যে জামাতের রাজাকার ছিল 37 জন বা অল্প কিছু, আর বিএনপিতে হাজার হাজার রাজাকার। সালাউদ্দিন কাদের চৌধুরী কি ছিলেন? কি তারেক রহমান সাহেব, একটু মনে রাখবেন। তারপরে শাহ আজিজুর রহমান, বিএনপি যাকে প্রধানমন্ত্রী বানিয়েছিল এবং বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা, তিনি কে ছিলেন? তিনি জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার। এরকম জেল খাটা সাজাপ্রাপ্ত কোন রাজাকার জামাত ইসলামীতে আপনি একজনও দেখাতে পারবেন না, সে ৭৩ সালে আপনি দেখাতে পারবেন না। আর বিএনপিতে জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার। এবং বিএনপির মহাসচিব আজকে যিনি, তিনি একজন জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকারের পুত্র। আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনিও একজন রাজাকারের পুত্র। বিএনপি তো রাজাকারময় দল, স্বাধীনতা বিরোধীময় দল, এটাও জনগণ মনে রাখবে, শুধু জামাতেরটা মনে রাখবে না। এরপরে আরেকটু আসেন, যেটা জনগণ মনে রাখবে সেটা হচ্ছে এই জামাত ৭১-এ কি করেছিল, এটা তারেক রহমান এত জানেন, জেনে কেন বলেছিলেন শিবির আর ছাত্রদল এক মায়ের পেটের দুই ভাই? কেন তারেক রহমান জামাতের এত ঘনিষ্ঠ ছিল?
কেন তারেক রহমান নিজে দুইজন রাজাকার মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদকে মন্ত্রী বানিয়েছিল, খালেদা জিয়া নিজে কেন বানিয়েছিল এবং তারেক রহমানের সমর্থন কেন করেছিল? এই জন্য নাকে খত দিয়ে ক্ষমা চাইতে হবে। তার আগে তারেক রহমানের কোনো অধিকার নাই জামাত ৭১ সালে কি বলেছিল এটা স্মরণ করিয়ে দেয়। এই বিষয়ে কোনো কথা বলার অধিকার তারেক রহমানের নাই। কথা বলতে হলে আগে শাহজিজকে, আব্দুর রহমান বিশ্বাসকে, জাদু মিয়াকে, সালাউদ্দিন কাদের চৌধুরীদের এবং রাজাকার পুত্র যারা আছে, মির্জা আব্বাস, মির্জা আব্বাস না, মির্জা রুহুল আমিন পুত্র, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরীদের আগে বহিষ্কার করতে হবে এবং লিখিতভাবে ক্ষমা চাইতে হবে যে রাজাকারদের মন্ত্রী বানিয়ে আমরা ভুল করেছিলাম। এই ক্ষমা চাওয়ার পর, এবং ক্ষমা বললে হবে না, পার্টির স্থায়ী কমিটির মিটিংয়ে ক্ষমা চেয়ে রেজলিউশন পাস করতে হবে, তারপরে তারা বলতে পারবে যে জামাত রাজাকার ছিল, আমরা ভালো। এবং বিএনপিতে এখনো যত রাজাকার আছে, রাজাকার পুত্র আছে এবং যত স্বাধীনতা বিরোধী ছিল, তাদের নাম বিএনপির ইতিহাস থেকে মুছে দিতে হবে। তার আগে জামাত ১৯৭১ সালে কি করেছিল এটা বলার অধিকার আওয়ামী লীগের নাই, তা বিএনপির নাই, তারেক রহমানের নাই। এটা আওয়ামী লীগ বলতে পারে, কারণ মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগের রাজাকার থাকা এটা বিচ্ছিন্ন। বেসিক্যালি আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল। মুক্তিযুদ্ধের সময় যে সরকারটা ছিল ওটা ছিল আওয়ামী লীগ সরকার, প্রবাসী সরকার ছিল আওয়ামী লীগ সরকার। শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে আন্দোলন, জুলাই বিপ্লব, সেই বিপ্লবের একজন অন্যতম ব্যক্তি। আমরা দেখেছি তিনি রাজপথে থেকে লড়াই করেছেন, তিনি ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করা পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন এবং নানান রকম চেষ্টা ছিল হাসিনা পতনে কি কি ভূমিকা বা কি কি পরামর্শ, যে কোনো ক্ষেত্রে এই ফুয়াদের ভূমিকা ছিল অনস্বীকার্য। কিন্তু আজ বরিশালে তার উপরে একটা হামলার ঘটনা ঘটেছে, তাকে হেনস্থা করা হয়েছে। এটা আমাদের জন্য খুবই কি বলবো দুঃসংবাদ বটে। ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক আদর্শের সাথে আমার কোনো মিল নাও থাকতে পারে, কিন্তু একটি বিষয় আমি সবসময় বিশ্বাস করি, সেটি হলো গত 16টা বছর শেখ হাসিনা যা করেছে ওই দৃশ্যগুলো কিন্তু আমরা পুনরায় আর দেখতে চাই না। খুব স্পষ্ট করে আমি এই কথাগুলো বলছি, কারো যদি ভালো না লাগে লাইফ থেকে বেরিয়ে যেতে পারেন, কিন্তু একটু চিন্তা করেন, 16টা বছর হাসিনা যা করেছে একই দৃশ্য যদি নতুন করে কেউ করে, এটা কি আমাদের মেনে নেওয়া উচিত? ধরেন হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বলেছি, সন্ত্রাসী বলেছি, জঙ্গি বলেছি, তাদেরকে আমরা লুটেরা বলেছি, অনেক কিছু বলেছি। কেন বলেছি? তাদের কর্মকাণ্ডের জন্য। এখন অন্য কেউ যদি সেম কাজটি করে, তাকে কি আমরা বুকে টেনে ধরবো? এটা কি উচিত? যদি আপনি রাষ্ট্রকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশে যদি রুল অফ ল দেখতে চান, দেশে যদি আপনি একটা সিস্টেমেটিক একটা রাষ্ট্র যেন এগিয়ে যায় কি সিস্টেমের উপর, সেই সিস্টেম প্রতিষ্ঠার জন্য আপনি যদি চিন্তা করেন, তাহলে আপনাকে এই কাজের নিন্দা করতে হবে, এই কাজের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে আমাদের যারা বিএনপির ভাইরা, যারা আমার বন্ধু, তারা ফুয়াদের উপর এই যে আক্রমণটি, তারপর অনেকেই পোস্ট করছেন। অনেকেই বলছেন ফুয়াদ তুমি টকশোতে তো অনেক হেভি হেভি কথা বলো, রাজপথে তো তুমি জিরো। অনেকেই বলছেন ফুয়াদ তুমি এবার টকশো ছেড়ে রাজপথে এসে বুঝতে পেরেছো যে রাজপথ তোমার জন্য না। অনেকেই বলছেন ফুয়াদ টকশোতে যত সাহসী রাজপথে তত সাহসী না। আরো অনেক ভয়ঙ্কর ভাষায় বলছে। আমি ভদ্রগুলো বলছি, আমি অভদ্র বিষয়গুলোকে প্রমোট করতে চাইছি না। আমি একটা বিষয় বলি, এই কাজগুলো যারা করেছে তাদেরকে সবাই চেনেন। আমি তাদেরকে কোনো দলের আন্ডারে নিতে চাই না, আমি তাদেরকে সন্ত্রাসী বলবো অথবা তাদেরকে চাঁদাবাজি বলবো। আমি কোনো দলের বলবো না, কারণ কোনো দল কাউকে চাঁদাবাজি শেখায় না। কিন্তু প্রশ্ন হলো, যারা এখন সাপোর্টে ওইসব যারা ফুয়াদকে রাস্তায় বা বরিশালে হেনস্থা করেছে, যারা তাকে সাপোর্ট দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, এবং তারা সাপোর্ট দিয়ে যারা সোশ্যাল মিডিয়ায় তাদের পক্ষে লিখছে তাদের বলি, 18 বছর তারেক রহমান দেশে ফিরতে পারছেন না।
মাথায় রাখেন এক নম্বর প্রশ্ন। বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করা হয়েছে, তাকে জেলে রাখা হয়েছে বিনা অপরাধে। জিয়াউর রহমানকে Chittagong এর সার্কিট হাউজে ফ্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে। শেখ মুজিবকে প্রকাশ্যে পুরো ফ্যামিলি সহ হত্যা করা হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। হোসাইন মোহাম্মদ এরশাদ 9 বছর ক্ষমতা ছিল, 10 বছর জেল খেটেছে। এই দেশের রাজনীতির এই ইতিহাসগুলো যারা মনে রাখেন তাদেরকে বলে রাখছি, যদি ফুয়াদের এই অপমানকে আপনারা তিরস্কার হিসেবে দেখেন তাহলে এই বিষয়গুলো সামনে চলে আসবে। যে দলটি তিনবার ক্ষমতায় ছিলেন সেই দলটির এখন অন্যতম প্রধান দেশে আসতে পারছেন না, দেশে নেই, তাহলে এটাকে কিভাবে নেবেন? যে দলটির একজন নারী নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, 20 কোটি মানুষের মা, তিনি জেল খেটেছেন বিনা অপরাধে, কোনো অপরাধ ছাড়া, তার এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। এই কালচারগুলোকে আপনারা প্রমোট করেন, তাহলে আজকে ফুয়াদের উপর যে অপমান হয়েছে এটা তো নিছক ধাক্কাধাক্কি হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে। আগামীকাল আপনি হবেন, আপনার নেতা হবে, তার জবাবটা কি দেবেন? এই মন্দ কাজগুলোকে যারা সাপোর্ট করেন, আবার বলছি, তাদের রাজনীতি থেকে মুছে ফেলা উচিত। অসুন্দর বাংলাদেশ দেখতে চাই না বলে জুলাই বিপ্লব হয়েছে। আপনাদের মতো মাথা মোটা ব্যক্তিরা রাজনীতিকে অসুন্দর করবেন, আমরা মেনে নেব না। বিএনপির এমনিতেই যথেষ্ট ক্ষতি হয়ে গেছে। বিএনপির লাখো লাখো ভোটার তারা বিএনপিকে ভোট দেবে কিনা সংশয় পড়ে গেছে বিএনপির এই চাঁদাবাজ সন্ত্রাসী নেতাদের কারণে। সোশ্যাল মিডিয়াতে যখন ব্যারিস্টার শাহরিয়ার কবির নিকোলকে ধুয়ে দিলেন বিএনপির পক্ষ নিয়ে, বেগম জিয়া তারেক রহমানের মধ্যে সোশ্যাল মিডিয়াতে যে ন্যারেটিভ তৈরি করছিল শত্রুরা, সেখানে তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষে দাঁড়িয়ে ব্যারিস্টার শাহরিয়ার কবির এত চমৎকার বক্তব্য দিলেন, বেগম জিয়াকে মানে আকাশে উঠিয়ে দিলেন, মানুষের মাথার উপরে শিরের তাজ করে দিলেন। বিএনপি লোকেরা নিকোলের পক্ষ নিয়ে এসে শাহরিয়ার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে ধুচ্ছেন। এরা কি গণ্ড মূর্খ, নাকি এদের রাজনৈতিক কোনো জ্ঞান কিচ্ছু নেই, নাকি শিষ্টাচার, সৌন্দর্য, ভদ্রতা, বিবেক, বুদ্ধি কিচ্ছু নেই? আমি বুঝি না। যে নিকোল শেখ হাসিনার সাথে খালেদা জিয়াকে মিলিয়ে ফেলছে, সেই নিকোলের পক্ষ নিল বিএনপি। আর যে শাহরিয়ার কবির বিএনপির পক্ষ নিলেন, তারেক রহমানের পক্ষ নিলেন, কেবল তিনি জামাত অনুসরণ করেন বা জামাত পক্ষে বলে তার সকল কথাকে ফেলে দিয়ে নিকোলকে সাপোর্ট দিলেন। নিকোল কিন্তু আওয়ামী লীগ ঘরের লোক। এই বিএনপি, এটা কি আদৌ বিএনপি নাকি বিএনপির ঘরে আওয়ামী লীগের চর? এই প্রশ্নটি এখন আমাকে করতেই হচ্ছে, খুব দুঃখ নিয়ে বলছি। বিএনপি তো আমিও বা আমরা তো করি, আমার ফুল ফ্যামিলি বিএনপি করে, আমরা তো এই কাজকে সাপোর্ট দিতে পারি না রে ভাই। পার্থক্য একটাই, আমাদের পরিবার আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে, শিষ্টাচার শিখিয়েছে, আমাদের বই পুস্তকের মধ্যে বড় করেছে, দেশ বিদেশে পাঠিয়ে পড়াশোনা করিয়েছে। তাই আমরা এই জিনিসগুলোকে মানতে পারি না। আমরা একটা নিয়মের মধ্যে থাকতে চাই, একটা সুন্দর পরিবেশের রাজনীতি দেখতে চাই, একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমি খুব আফসোসের সাথে বলছি, বিএনপির প্রতিটা ফেসবুকে আমি ব্যারিস্টার কি বলে শাহরিয়ার কবিরকে দেখছি হিন্দু সাজিয়ে বিভিন্ন রকম কোলাজ বানিয়ে বানিয়ে তারা ফেসবুকে পোস্ট করছে। বিএনপির লোকেরা, নিকোলের বিরুদ্ধে না, শাহরিয়ার কবির যিনি বিএনপির পক্ষে দাঁড়িয়েছেন, আর নিকোলকে তারা সাপোর্ট দিচ্ছেন। কেন? নিকোল বিএনপির।
নিকল তো ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সাথে খালেদা জিয়াকে মিলিয়ে ফেলছেন। খালেদা জিয়া কোনো মানুষকে বিনা অপরাধে একটা মানুষকে মেরেছে, প্রমাণ আছে? এই বেগম জিয়া একজন নারী নেত্রী বাংলাদেশের, একজন নারী বাংলাদেশের ইতিহাসে প্রথম যিনি আমাদের শত্রুদের বিরুদ্ধে 54টা বছর লড়াই করে দেশটাকে টিকিয়ে রেখেছেন, তিনি এবং তার স্বামী। এবং তারেক রহমানকে মাইনাস করতে চায় সেই ওপার, যে ভয় তারেক রহমান দেশে আসতে পারছেন না, অথচ সেই ওপারের যারা ক্রিয়ানক, ওপারের যে কীট পতঙ্গগুলো বাংলাদেশে আছে তাদেরকে সমর্থন করছে বিএনপি। এদেরকে রাজনীতি শেখানো উচিত। আমি মনে করি তারেক রহমানের উচিত দলের সকল কর্মীকে ছাঁটাই করে, সকল কর্মীকে ছাঁটাই করে নতুন করে আদর্শ লিপি নিয়ে বসা, যেটা জামাত ইসলাম করে, সমর্থক বানায়, কর্মী বানায়, সাথী বানায়, সদস্য বানায়, এদেরকে পড়ায় পড়ায় মানুষ বানায়। যে কারণে জামাত কোনো ভুলভাল খেলে না, ভুল কথা বলে না, ভুল সিস্টেমে যায় না, একটা সিস্টেমে চলে। তারেক রহমানের উচিত এই 18 বছর কর্মীদেরকে সেভাবে তৈরি করা, কিন্তু সেটা করতে পারেননি, তিনি দেশে ছিলেন না, অথবা এরকম বুদ্ধি কেউ তাকে দেয়নি। আবার বলছি, এই কর্মী বাহিনীতে কি করবেন আপনি? এই কর্মী বাহিনী গত 16 বছর খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাতে পারেনি। এই কর্মী বাহিনী খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় একটা বাধা সৃষ্টি করতে পারেনি। কারওয়ান বাজারে যখন খালেদা জিয়ার গাড়িতে হামলা হয়, এই কর্মী বাহিনী একজনও এগিয়ে আসেনি। তাহলে এই কর্মী দিয়ে কি করবেন তারেক রহমান? শুধু ক্ষমতায় আসলে এই কর্মী বাহিনী টেন্ডারবাজি করবে, টেম্পু স্ট্যান্ড দখল করবে, লঞ্চ ঘাট দখল করবে, ফেরিঘাট দখল করবে, স্কুল এটা সেটা সব দখল করবে। ক্ষমতা হারালে এই কর্মীরা আবার গর্তে চলে যাবে, ফুটুস করে বের হয়ে তারেক রহমান ভয় নেই, রাজপথ ছাড়ি নেই, ছবিটা তুলে আবার দৌড় মার। এই তো এই কর্মী বাহিনী কি করবে বিএনপি বলেন? এই কর্মী বাহিনী বিএনপির কোনো প্রয়োজন নেই। বিএনপিকে একটা এমন কর্মী বাহিনী তৈরি করতে হবে যারা দলের জন্য, একটা আদর্শের জন্য, একটা দেশের জন্য, একটা মানচিত্রের জন্য শক্ত পায়ে দাঁড়িয়ে থাকবে, বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকবে। এইরকম কর্মী বাহিনীতে কিচ্ছু হবে না। সোশ্যাল মিডিয়াতে যে ন্যারেটিভগুলো এখন প্রচার হচ্ছে, বিএনপি এবং জামাত, এই ন্যারেটিভগুলোকে ভালো করে খেয়াল করেন। বিএনপির ন্যারেটিভগুলো সব জনগণের বিপক্ষে চলে যাচ্ছে। যখন একটা জনগোষ্ঠী চিন্তা করছে এক, জামাত সেখানে ছুটে যাচ্ছে, বিএনপি তার বিপরীতে দাঁড়াচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ বক্তব্য রেখেছেন চাঁদাবাজের বিরুদ্ধে, খেপে গেছে একটা দল। বিষয়টা হলো, এই খেপে যাওয়ার কারণে আপনি নিজেকে তো চাঁদাবাজ প্রমাণ করলেন, এতে লাভ হলো না ক্ষতি হলো? আবার অনেকেই বলছেন ব্যারিস্টার ফুয়াদের বরিশালে দাঁড়াবার শক্তি নেই, তিনি হামলা মোকাবেলা করতে পারেন না। হামলাকারীরা কখনো সভ্য সমাজের অংশ হয়? হামলাকারীকে প্রতিহত তো আপনিও করতে পারবেন না। শেখ হাসিনা যে আচরণগুলো করেছে সেই আচরণ যদি আপনি করেন, তাহলে তো শেখ হাসিনার মতো আপনার ঠিকানা একই জায়গায় হবে। যদিও শেখ হাসিনার ঠিকানা আছে, আপনার ঠিকানা কি হবে? বঙ্গোপসাগর ছাড়া? একবার চিন্তা করেন, মাথায় রাখবেন যে ভুলগুলো শেখ হাসিনা করেছে, শেখ হাসিনা যেভাবে অহংকার প্রদর্শন করেছে, কাউকে তোয়াক্কা করেনি, আমার দেশ আমার, আমি পানি দেই, আমি ভাত দেই, আমি চাল দেই, আমি খাবার দেই, আমি মোবাইল দেই, আমি দেই, আমি আমি আমিত্ব বর্জন করেন। রাজনীতিতে আমিত্ব মানুষকে ধ্বংস করে। আজকে শেখ হাসিনার নামটি নিয়ে আর কেউ নেই। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর একটি লোক মিছিল করতে রাস্তায় নামেনি। শেখ মুজিবের হত্যার পর যেমন একটি ছোট্ট মিছিল দেখেনি রাজপথে কেউ, শেখ হাসিনা চলে যাওয়ার পর পুরো বাংলাদেশটা ছিল আওয়ামী লীগের। একটা বাথরুমেও শেখ মুজিবের ছবি, একদম কি বলে গণভবন, বঙ্গভবন থেকে একদম বাথরুম পর্যন্ত সারা বাংলাদেশটা ছিল শেখ মুজিব আর শেখ হাসিনার। 5 তারিখের পর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এমন রাজনৈতিক দল বানিয়ে লাভটা কি?
আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায়? হুটহাট মুখে মাস্ক পরে, কেউ বস্তা পরে, মুখ লুকিয়ে ছোট্ট একটা ব্যানার নিয়ে মিছিল করে দৌড় মারে, নেত্রীকে ছবি পাঠায়, নেত্রী আজকে আমি রাজপথে নেমেছিলাম। এর চেয়ে তো সাহস বেশি ছিল গত 16 বছর জামাত শিবিরের। গুলি খেয়েছে কিন্তু ঢাকার রাজপথে নেমেছে, লড়াই করেছে। 16 বছর তারা ঘরে ফিরেনি, বহু লাশের পরও তারা ঘর ছাড়েনি। আজকে চিন্তা করেন, আমি খুব দুঃখের সাথে বলছি, এই কালচারগুলো দেখতে চাই না। আগামী নির্বাচনের মাঠে আমরা চাই ছোট দল হোক বড় দল হোক, প্রত্যেকে একসাথে মাঠে কাজ করবে। বিএনপির প্রার্থী ভোট চাইবে, জামাতের প্রার্থী ভোট চাইবে, এবি পার্টির প্রার্থী ভোট চাইবে, এনসিপির প্রার্থী ভোট চাইবে। মানুষ দেখবে কাকে ভোট দেওয়া উচিত। আপনি বড় দল বলে আপনি হুমকি দিবেন, মারবেন, রাস্তা হেনস্থা করবেন, এটা হবে না। কারণ কি, এই জনগণ বুঝতে পেরেছে 24-এর বিপ্লবের পর এই জনগণ এই সিস্টেম ভেঙে দিয়েছে। আপনি যা করবেন তার উত্তর শেখ হাসিনার মতো পাবেন। আমি বলছি বিএনপির ধ্বংস এরাই ডেকে আনছে যারা শরীরের শক্তি প্রদর্শন করছে মেধার বদলে। শক্তি নয়, এই মুহূর্তে মেধার প্রয়োজন। আগামী নির্বাচন বিএনপির জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে এইসব লোকদের জন্য। এরা এই দেশের জনগণ বিএনপির প্রতি আস্থা রাখতে পারছে না এইসব লোকের জন্য। অথচ নীরবে বিএনপির অজস্র নেতাকর্মী কাজ করে যাচ্ছে দলটার জন্য, ঘুম হারাম করে কাজ করছে কিভাবে দলটাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা যায়, কিভাবে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা যায়। এই কর্মীরা তারেক রহমানের স্ট্যাটাসের পর একটা বিক্ষোভ মিছিল করেছে, আমার নেতাকে আমরা আনবো। যখন তিনি বলছেন যে আমি আমার ইচ্ছায় আসতে পারছি না, অনেক ব্যাপার আছে, তারেক রহমানের বক্তব্যের পর বাংলাদেশের কোনো জায়গায় একটা মিছিল দেখেছেন? তারা কেউ তারেক রহমান খালেদা জিয়ার জন্য রাজনীতি করে না, তারা প্রত্যেকে করে পকেটটার জন্য। বিএনপি দল ক্ষমতা আসবে, লুটপাট করবে, আওয়ামী লীগ দল ক্ষমতা আসবে, লুটপাট করবে। রাজনীতির তাদের প্রধান টার্গেট হলো লুটপাট। তাই তারা শক্তি প্রদর্শনের রাজনীতি করে। কিন্তু বিএনপিকে এবার বুঝতে হবে, এবার ফুলস্টপ দিতে হবে, আর চলবে না। আসেন একটা আদর্শিক রাজনৈতিক সংগঠন হিসেবে শহীদ জিয়াউর রহমানের দলটাকে আমরা প্রতিষ্ঠিত করি, যারা এই রাষ্ট্রের জন্য অনেক বড় ভূমিকা রেখেছিলেন, এই দেশকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দেশকে বর্গীর বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে, আপোষহীনতার মাধ্যমে বাঁচিয়ে রেখেছিলেন বেগম খালেদা জিয়া। বিশ্বাস করি তারেক রহমান এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আওয়াজ দেওয়ার পরপরই আজকেই তিনটা ঘটনা দেখতে পাচ্ছি, তিনটা খবর, তিনটার সাথে মিল নেই, কারণ তিনটা ঘটনাই তিন জায়গায় এবং এই তিন ঘটনায় তিনজন পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তি, পরিচিত রাজনীতিক, তারা বিপর্যয়ের মুখে পড়েছেন। শওকত মাহমুদ, তিনি সাংবাদিক নেতাই নন, তিনি একসময় বিএনপির খুব জাদ্রেল নেতা ছিলেন, এখন দল থেকে বিচ্ছিন্ন হয়েছেন, নতুন একটি দল করেছেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে, তিনি আটক হয়েছেন। শওকত মাহমুদ নামটা অনেকের পরিচিত। আরেকটা ঘটনা খুবই আলোচিত, ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির মহাসচিব, তিনি তার নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছে, তোপের মুখে বলবো না, মবের মুখে পড়েছে। যে মবের ব্যাপারে আমি বারবার বলছিলাম যে এই ধরনের মব যদি ঠেকানো না যায় এটা কিন্তু খুব বিপর্যয়কর হবে। আজকে সেই মবের মুখেই কিন্তু পড়েছে ব্যারিস্টার ফুয়াদ। আরেকটা হচ্ছে জামাতের শিশির মনির, তিনি সাম্প্রতিক সময় আলোচিত, সুনামগঞ্জ ২ আসনের তিনি জামাত ইসলামের প্রার্থী এবং সুপ্রিম কোর্টের পরিচিত মুখ, একসময় শিবিরের নেতা ছিলেন, হঠাৎ করেই এখন বিচারাঙ্গনে তিনি গুরুত্বপূর্ণ মামলার হাজিরা দেয়া, বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে এবং টেলিভিশন টকশোর মধ্য দিয়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন। এখন তার ব্যাপারে একটা খুবই স্পর্শকাতর মামলা হয়েছে, সেটা হচ্ছে রোজা এবং পূজাকে একই মুদ্রার এপিট ওপিট মন্তব্য করায় সুনামগঞ্জ 2 আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তেরও নির্দেশ দিয়েছে। এখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলাম বাদী রিদওয়ান হোসেন রবিন নামের এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে এই আদেশ দেন। গেল এটা। তারপর ব্যারিস্টার ফুয়াদ, তিনিও এই 5ই আগস্টের পট পরিবর্তনের পর পরিচিত মুখ, আলোচিত একজন বক্তা। তিনি এবি পার্টির সাধারণ সম্পাদক। রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতা কর্মীদের দায়ী করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে বিক্ষুব্ধ জনতা এই ঘটনা ঘটিয়েছে। বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন। রোববার বাবুগঞ্জে মীরগঞ্জে সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে আসেন ব্যারিস্টার ফুয়াদ। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ফুয়াদের নির্বাচনী এলাকা বরিশাল 3 বাবুগঞ্জ মুলাদী আসনের আড়িয়াল খা নদের উপর নির্মিত হচ্ছে এই সেতু। প্রায় 1500 কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সেতুর প্রকল্প পাশ প্রশ্নে নিজের চেষ্টা লবিং এর প্রচার করে আসছিলেন ব্যারিস্টার ফুয়াদ। অর্থাৎ এই নির্মাণ প্রকল্পে তিনি নাকি তার চেষ্টা এবং লবিং করছিলেন, এটা প্রচার করছিলেন। এই নিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঠান্ডা বিরোধ চলছিল তার। বিএনপির দাবি, তাদের সাবেক এমপি এবং কেন্দ্রীয় নেতাদের প্রচেষ্টায় এই সেতু নির্মিত হচ্ছে। রোববার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে নির্মীয়মান সেতু কেন্দ্রিক চাঁদা এবং টেন্ডারবাজির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন ফুয়াদ। কয়েকটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ফুয়াদ বলেন, বহু কষ্ট করে এই সেতু প্রকল্প পাশ করিয়েছি, এখন যদি এখানে চাঁদা দাবি টেন্ডারবাজির ঘটনা ঘটে তাহলে সেতুটি আর নির্মিত হবে না। বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না করলেও তাৎক্ষণিক বিক্ষোভে ফেটে পড়েন সেখানে থাকা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা ফুয়াদকে বক্তব্য প্রত্যাহারের জন্য বলেন। এক পর্যায়ে ফুয়াদ এবং তার সঙ্গে থাকা লোকজনকে সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া সহ নানা ধরনের নানা স্লোগান হয়। এটা দেখলাম, সেই মবটা দেখলাম। তার প্রতিবাদে আজকে এবি পার্টি ঢাকায় মিছিল করেছে, প্রতিবাদ করেছে। নির্বাচনকে সামনে রেখে নিঃসন্দেহে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। আলোচিত ব্যক্তি বা সমালোচিত বলা যায় শওকত মাহমুদ, তিনি একসময় প্রেস ক্লাব এবং বিএফইউজের সাবেক সভাপতি ছিলেন, কিন্তু বিএনপির সঙ্গে আর থাকতে পারেননি। লাস্ট নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন এবং দল থেকে বহিষ্কার হয়েছিলেন। জনতা পার্টি বাংলাদেশ, এই পার্টির চেয়ারম্যান হচ্ছে ইলিয়াস কাঞ্চন, মহাসচিব তিনি ইলিয়াস কাঞ্চন ভীষণ অসুস্থ অবস্থায় বিদেশে অবস্থান করছেন। এই দলের বাস্তবে আসলে কোনো তৎপরতা নেই। যাই হোক, মালিবাগের বাসা থেকে তাকে নিয়ে আসে ডিবির একটা টিম। সম্ভবত ধারণা করা হচ্ছে ওই বহুল আলোচিত যে এনায়েত করিম, সেই এনায়েত করিমের সাথে কোনো যোগসাজশ আছে, যে এনায়েত করিম বাংলাদেশে বহু রাজনীতিক, বহু ব্যক্তিকে ব্ল্যাকমেইল করেছে, তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করেছে, এই সংক্রান্ত কোনো একটা অভিযোগ থাকতে পারে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নুসরাত নিউজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।